দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ ছিল শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর এই যে সামনে একটা ষাঁড় বাছুর গরু দেখতেছি, সম্ভবত দাম দর চলতেছে। এই নাইম ভাই ভালো আছেন? কি দেখাশোনা চলতেছে ভাই? দেখতেছেন? কত কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলে দিছেন, তাও দিবে না? বিয়াল্লিশ অলরেডি বলে দিছে কিন্তু। তবে বাচ্চাটা কিন্তু অসাধারণ। নাইম ভাই কত চাইছে? ছিচল্লিশ। ছিচল্লিশ আর বিয়াল্লিশ দেখাশোনা চলতেছে কিন্তু। নাইম ভাই কোথায় যাবে ভাই?
নোয়াখালী ভাই।
নোয়াখালী।
গরু হয়েছে আটটা হয়েছে বাসা,
আটটা হয়ে গেছে, বাসায় আছে পনেরোটা যাবে।
পনেরোটা যাবে।
আচ্ছা, এটা বললেন বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার।
দাম বেশি।
নাইম ভাই আর কোনটা দাম দিচ্ছেন? এই তিনটা কত করে বলছেন ভাই?
সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ পার পিস, সাড়ে তেত্রিশ হাজার। এইটা একটা, এইটা একটা, দুইটা, আর এইটা একটা। কত চাইছে উনি?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো পার পিস দাম চাইছে। আর আপনি তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার পাঁচশো। সাই হলে পারছেন আছে মোটামুটি।
আরে পেশা দাম চাই না গরুটা বাবা, না ভিটা ডাক্তার বাবা, না ভিটা ডাক্তার
কি কি নাইম ভাই, সাই সাইওয়াল ধরা যাবে?
ওটা নাই বাবা, ওটা
সাইওয়াল বলতেছে
আছে পার্সেন্ট আছে হালকা।
আছে পাশে না আছে।
হালকা। কত চাইছে দাম? কত চাইছে?
লাস্টে আছে বত্রিশ।
লাস্টে চাইছে বত্রিশ। আর আপনি কত বললেন? সাড়ে সাড়ে ছাব্বিশ আর বত্রিশ।
না রে বাবা, ওইলে দাম করে বাবা সাড়ে নয় হাজার তেল মাখাই। হ্যাঁ হ্যাঁ এখনই।
এই ভালো আছে নয় হাজার।
আচ্ছা হোক বাবা, দেখো বাবা।
কতর বাড়ি দিল উনি?
সাত হাজার বেশি। লাস্ট তিরিশ।
আচ্ছা, সাতাশ আর তিরিশ, সাতাশ আর তিরিশ। বাচ্চা ছোট না?
দেখাশোনা চলতেছে এটা।
কোন ব্যাপারে মাল ধরবে কম না বেচাবো কত টাইম আছে বেচা।
কত চাইছেন এটা
আটত্রিশ চাইছি চাচা, আমি পঁয়ত্রিশ হলে ভাঙবে গেছি অল্প।
নাইম ভাই? পঁয়ত্রিশ ভাঙতে বলছেন।
আচ্ছা গেটার
দেশাল।
কিন্তু কালার কালার ভালো আছে, এটা ভালো আছে।
নাইম ভাই এত ছোট বাছুর চলবে তো?
চলবে, দামে অল্প হলে চলবে না।
ও আচ্ছা, দামে কম হলে সব চলবে।
অনেকে বলে যে বিশ হাজার টাকা বাচ্চা পাওয়া যাবে না, সাড়ে বাচ্চা এইরকম হবে,
এইরকম এটা এটা কত কত?
এইরকম বিশ হাজার টাকা বাচ্চা হবে এইরকম
আচ্ছা, এরকম হলে বিশ হাজার হলে হবে। বিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা বিশ হাজার টাকা হলে কি বিশ হাজার হলে বিক্রি করবে?
হ্যাঁ এইরকম হবে এই সাইজের সব।
এই সাইজের হবে। আপনি বিশ ভাঙতে বলছেন।
আমি ভাঙি দাম
কত কত? হ্যাঁ, সাড়ে আঠাশ।
সাড়ে আঠাইশ,
উনি কত চাইছে?
উনি চাইছে সাড়ে আঠাইশ, পঁচিশ কেজি।
কত? পঁচিশ আর সাড়ে আঠাশ। কত কত? ও আপনি পঁচিশ আর সাড়ে আঠাশ দাম চাই। সাড়ে আঠাশ আর পঁচিশ দেখাশোনা চলতেছে। আবার আসছেন
হ্যাঁ এই হিসেবে দাম চাইলে হয়। গন্নি দিবেন, গন্নি তাও দেবেন না।
নাইম ভাই? পঁয়ত্রিশ বলে দিলেন, তাও দিবে না?
হ্যাঁ পঁয়ত্রিশ কেজি না দেবে নাই, আমার যে গরু নিবারে লাগবে আজকে তার কি মানে
না দিলে নাই। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বললেন? সাড়ে তেত্রিশ।
পার পিস।
আর উনি কত চাইছে? পঁয়ত্রিশ।
চাচা এটা কত চাইছেন?
তাও বিয়াল্লিশ, কিন্তু বিয়াল্লিশ তো দিবে না।
বিয়াল্লিশ।
চল্লিশ ভাঙ্গি দাম কয় সবাই, হোক হোক,
না হলে দাম ষাট হাজার।
কত বললেন ভাই? চৌত্রিশ। চাচা এটা কত হলে দিবেন লাস্ট? কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, ও আটত্রিশ ভাঙ্গে হবে না, আটত্রিশ ভাঙ্গে হবে না, চৌত্রিশ।
আট ভাঙ্গি হবে না।
এ নাইম ভাই ভাড়া যাবে না?
একটা গরু নিলে দুই হাজার টাকা খরচ হয়।
একটা গরু নিলে দুই হাজার টাকা খরচ। যাবে কোথায় বললেন ভাই?
নোয়াখালী মনে করেন খরচ এইখানে সাড়ে পাঁচশো, আবার গাড়ি ভাড়া আছে, আবার বাসা থেকে যাবে ওইখানে মানে দেড় দু হাজার টাকা খরচ, একটা করে আড়াই।
নোয়াখালী যাবে। পাড়ি কি আসছে ভাই?
হ্যাঁ না না না, উনি আসে না, উনি দিচ্ছে টাকা পাঠাই দিচ্ছে অ্যাকাউন্টে, দুই লাখ টাকা পাঠাইছে।
যাই নিবে, উনি আসছে, টাকা পাঠাই দিছে।
গরু কেনা সম্পূর্ণ হবে, তারপর সম্পূর্ণ টাকা অ্যাকাউন্টে লাগাই দেবে, আমি আমার নিজস্ব মতো পাঠাই দেবো।
নিজস্ব লোক কেনাকাটার পর টাকা পেমেন্ট করে নিজস্ব লোক দ্বারাই পাঠাই দিবেন।
হ্যাঁ, আমার আন্ডারে আমি পাঠাই দেবো।
বাড়িতে কয়টা কিনছেন টোটাল?
আটটা, আট পিস গরু হবে ষোলোটা, এখনো আটটা লাগবে আরও, একটা কোরবানির জন্য নেবে, দিয়ে দিয়ে ষোলোটা।
আর কয়টা টার্গেট? এখনো আটটা লাগবে না? ও আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এরকম যদি কেউ কেনাকাটা করতে চায়
এই ধরনের নেতৃত্ব চাইলে দেওয়া যাবে। আবার ছোটো ছোটো বাচ্চা যদি নেয় বিশ বাইশ পঁচিশ, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে জায়গায় সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাইয়া।
ওকে ভাই, ধন্যবাদ।